আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইরা, মামুন র্ফামিং জামালপুর। যারা বরাবর আমাদের ইউটিউব চ্যানেল দেখে থাকেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি জানিয়ে দিব আজকের মুরগির বাচ্চা কত টাকা রেটে কেনা বেচা হচ্ছে এবং আমাদের কাছে কোন বাচ্চাগুলা কালেক্ট করা আছে এবং পাবেন। সোনালি, ব্রয়লার বিভিন্ন জাতের যে বাচ্চাগুলো আছে সেগুলো সব কিছু বলে দেওয়ার চেষ্টা করবো, আশা করি আমাদের সাথে থাকবেন। সর্বপ্রথম জানিয়ে দেব সোনালি বাচ্চা রেট, তারপর জানিয়ে দেব দেশি মুরগির বিস্তারিত সব যত ধরনের বাচ্চা আছে। সোনালি বাচ্চার রেট উনিশ টাকা। সোনালি ক্লাসিক যেটা যেটা সোনালি নর্মালের চেয়ে একটু ভালো ক্লাসিক, সেটা হলো আপনার বিশ টাকা। এবং সোনালির ভিতরে ক্রস আছে একটা, যে ক্রস সোনালির সাথে হাইব্রিডের বিভিন্ন জাতের ক্রস করা আছে, তো যেটা আমরা ক্রস বাচ্চা বলি, সেটা আমাদের কাছ থেকে নিতে পারেন। ক্রস বাচ্চাটা নেবেন তেইশ টাকা। হাইব্রিড, হাইব্রিড হলো দুই প্রকার, একটা হলো নর্মাল হাইব্রিড আর হলো ভালো মানের হাইব্রিড। নর্মাল হাইব্রিডটা বেচতেছি আমরা চব্বিশ পঁচিশ টাকা এবং ভালো মানের যেটা সুপার হাইব্রিড সেটা হলো আঠাশ উনত্রিশ টাকা। এটা খুব ভালো মানের হাইব্রিড, মোটামুটি পঞ্চাশ দিনে কেজি হয়ে যাবে সুপার হাইব্রিডটা। আর যারা কালার বার্ড খোঁজেন, কালার বার্ড পিওর যেটা কালার বার্ড সেটা নিতে পারবেন ছত্রিশ থেকে সাঁইত্রিশ টাকার ভিতরে। টাইগার, টাইগার হলো দুই প্রকার, সেটা হলো একটা মাল্টি কালার টাইগার আর একটা হলো নর্মাল টাইগার। নর্মাল টাইগার নিতে পারবেন আমার কাছ থেকে আটত্রিশ টাকার ভিতরে। আর মাল্টি কালার যেটা জুটিয়ালা খোপাল্লা মাল্টি কালার, সেই টাইগারটাও নিতে পারেন, সেটার দাম পড়বে বিয়াল্লিশ টাকা, সেটা ভালো মানের। আর বিশেষ করে কালার বারটাও পাঁচচল্লিশ দিনে কেজি, টাইগারটাও আপনার চল্লিশ বিয়াল্লিশ দিনেও কেজি হবে ইনশাল্লাহ। এদিক দিয়ে নিশ্চয়তা আছে ভালো মানের, এখানে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই। ভালো মানের টাইগার বাচ্চাগুলো নিতে পারবেন। আরেকটা বিষয় হলো, বর্তমানে ইদানিং দেখতেছি মিশরীয় ফাওমি, মিশরীয় ফাওমি বাচ্চার কিন্তু ব্যাপক একটা চাহিদা পড়ে গেছে। মিশরীয় ফাওমি বলা বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হইতেছে, সেটা হলো বগুড়া, জয়পুরহাট, হ্যাঁ চল্লিশ বিয়াল্লিশ একচল্লিশ বিভিন্ন রেটে। হ্যাঁ আমাদের কাছ থেকে নেবেন, আমাদের নিজস্ব প্যারেন্টসের বাচ্চাগুলো চাইলে এগুলো নিতে পারেন। এটা দাম পড়বে উনচল্লিশ টাকা, আটত্রিশ থেকে উনচল্লিশ টাকার ভিতরে মিশরীয় ফাওমি নিতে পারবেন। আমাদের হ্যাচিংয়ের বাচ্চা ফুটতেছে, দেখে বুঝেও তাও নিতে পারেন, প্যারেন্টস দেখেও নিতে পারেন, এগুলা ইনশাল্লাহ পাই যাবেন। আরেকটা ব্যাপার হলো, যারা ব্রয়লার পালেন, কিছু কিছু লোকজন বলেন যে আমাদের ব্রয়লার বাচ্চা নিতে হবে, সেটা আমাদের ব্রয়লার বাচ্চাগুলো নিতে পারেন আপনি পাঁচচল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে। ব্রয়লার ইপি যেটা, ব্রয়লার ইপি যেটা সেটা পাঁচচল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারেন। মানে গুণে ভালো হবে এবং কি প্রায় ছাব্বিশ সাতাশ দিনে প্রায় দুই কেজির কাছে চলে যাবে ইনশাল্লাহ। এই যাত্রাও আমার কাছ থেকে নিতে পারেন। যে যাই হোক, আর একটা বিষয় হলো, দেশি মুরগির পিওর ব্রিডের বাচ্চা দাম কিন্তু কম, তেত্রিশ টাকা রেট।
দেশি মুরগি পিওর বাচ্চারা তেত্রিশ টাকা রেট এবং পনেরো দিনের যে বাচ্চারা সে ষাট টাকা রেট এবং বিশ দিনের বাচ্চারা সত্তর টাকা রেট, এক মাসেরটা নব্বই টাকা রেট। ভ্যাকসিন করা থাকবে, পনেরো দিনেরটা দুই ভ্যাকসিন, বিশ দিনেরটা তিন ভ্যাকসিন করা থাকবে, এক মাসেরটা তিন ভ্যাকসিন বা চার ভ্যাকসিন করা থাকবে ইনশাল্লাহ। চালিয়ে নিতে পারেন। এবং বীজ ডিম, বীজ ডিম যদি কেউ আমাদের কাছে নিতে চান যে হ্যাচিংয়ের জন্য বীজ ডিম নেবেন, সেটা নিতে পারেন। সেটার রেট পড়বে আঠারো টাকা, আইসে নিয়ে যাবেন। হ্যাচিং রেট কীরকম হবে? আশি থেকে পঁচাশি পার্সেন্ট হ্যাচিং রেট পাবেন, কিন্তু ডিমটা হান্ড্রেড পার্সেন্ট পিওর ভালো মানের পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গার থাকেন না কেন সে জায়গা থেকে আমাদের মাল পৌঁছে যাবে ইনশাল্লাহ। আর আমাদের কাছে লেনদেন করলে কোনো ভয় নেই, নির্ভয় লেনদেনটা করতে পারেন। লেনদেন করতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দেবেন, কীভাবে লেনদেন করে কীভাবে বাচ্চা পাবেন বিস্তারিত ইনশাল্লাহ সব বুঝে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।